আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম শারমিন।
খুব সুন্দর নাম। তো শারমিন আপু কি করেন?
বর্তমান ভাই কিছু করি না, ওই জুস ইয়া বিস্কুটের ফ্যাক্টরিতে কাজ করি। আর এই
সংসার চালান নাকি?
কোনোরকম সংসার চালাই, নিজের মতন খরচ খরচ চালাই। ওই মামা মামির কাছে থাকি তো, মা ছোটবেলা বিয়ে করে চলে গেছে গিয়া, বাবাও বিয়ে করে এলাইছে, তা আমি একা, আমি আমার মামির কাছে থাকি, অনেক কষ্টে থাকি।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করেন নাই না?
কি করবো, নিজে চলতে তো হবে। করবো কিভাবে, মা থুয়ে গেছে গিয়া, ছোট মামির বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে রাখছি। মনের মতো মানুষের জন্য আমি আইছি এই জন্য।
বয়স কত আপনার?
আমার বয়স বর্তমান চলতে আছে সতেরো।
আচ্ছা, সতেরো, মাশাআল্লাহ। বিয়ের বয়স হয় না, আর এক বছর বাকি আছে। তো এখন থেকে কি প্ল্যান ট্যান করতেছেন, বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ করবো তো ভাই, ভালো একটা যদি মনের মতন মানুষ আল্লাহ মিলে তো করবো ভাই। কেন আমার মামির কাছে থাকি তো, ওনা আমাকে, ওরাও খুব কষ্টেতে চলে, রিক্সা চালায় কোনোরকম চলে, তখন আমারও চালাবে নাকি ওনার ফ্যামিলি চালাবে। এই জন্য আমি জুসের ইয়া বিস্কুটের ফ্যাক্টরিতে কাজ করি, নতুন মানে করতে আছি।
আচ্ছা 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 আচ্ছা। তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ধরেন না ভালো একটা ছেলে যে মনটা জানি ফ্রেশ হয়ে যায় না, আমার ভালোবাসা দিয়ে আমি তারে জানি কথাতে বাতিতে রাখতে পারি, এমন ছেলে চাই।
সে যদি মনে করেন বিবাহিত হয়?
হ্যাঁ অসুবিধা কি, বিবাহিত হোক, যদি বউ চালাইতে পারে, আমার যদি চালিয়ে রাখতে পারে, তাহলে আমি কথা বলবো। আমার কোনো
আচ্ছা, মানে আপনি সুখে থাকলে আর কোনো আপত্তি নাই তো?
না, আমার কথা সে কালো হোক, আমার দেখে লাভ নেই, সে কানা হোক, শুধু মনটা ভালো থাকলে, সে যদি আমার পাঁচটা কাপড় দিয়ে ডাল ভাত খাইয়ে যদি আমার রাখতে পারে, আমি আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
আচ্ছা। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।